এই শাক ভাজিটা কিন্তু খেতে অসম্ভব মজার লাগে, সাদা গরম ভাতের সঙ্গে খেতে তো দুর্দান্ত লাগে। রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করি। প্রথমেই আমি দেখেন এখানে অনেকগুলো মটরের শাক নিয়ে নিয়েছি। এই সময় কিন্তু এই শাকটা খেতে অনেকেই পছন্দ করে। তো আমরা তো এই বছরে অনেকবারই এই শাকটা এর আগে খেয়েছি। তো আবারও যখন নিয়ে এসেছে তখন আমি ভাবলাম যে এই রেসিপিটা আমি আপনাদের সঙ্গে একটু শেয়ার করি যে আমরা কে কিভাবে খাই, কে কে খেতে পছন্দ করি, অবশ্যই সেটা জানতে পারবো। তো মটরের শাকগুলোকে আমি সুন্দর করে আগে বেছে নিয়েছি, যদিও খুব বেশি ময়লা থাকে না এই শাকটাতে। তো শাকগুলোকে বেছে নিয়েছি, এখন শাকগুলোকে আমি সুন্দর করে একটু ধুয়ে কেটে নেব। তো শাকগুলোকে দেখতে পাচ্ছেন সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। যে যেমন কাটতে পছন্দ করেন, ছোট বা বড়, সে অনুযায়ী কেটে নিতে পারেন। তবে চলুন শাকগুলোকে আমি এখন কিভাবে ভাজবো সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। প্রথমেই চুলাইতে আমি একটা কড়াই দিয়ে দিয়েছি আর তাতে শাকগুলোকে দিয়ে দিচ্ছি। শাকগুলোকে প্রথমেই আমি সুন্দর করে সিদ্ধ করে নেব। এই শাকগুলোকে সিদ্ধ করেই ভাজতে হয়। তো আমি শাকগুলোকে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। তার সাথে বেশ কিছুটা পরিমাণ কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে দিয়েছি। যেহেতু এখন কাঁচামরিচ আর পেঁয়াজের দামটা খুবই কম, তো একটু বেশি পরিমাণ দিয়েছি। শাক ভাজিতে একটু বেশি করে দিলে খেতে ভালো লাগে। স্বাদ মতো লবণ দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছি। দেখেন শাকটা কিন্তু অনেকটাই কম এসেছে আর শাক থেকে অনেকটা পানিও বের হয়েছে। তো এই পানিতেই কিন্তু শাকটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। আমি খুব সুন্দর করে ঢাকনাটা খুলে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, একটু উল্টে পাল্টে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। তো এই পর্যায়ে আবারও কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছি। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে আবারও কিন্তু সুন্দর করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। তো এইভাবে দু একবার ঢেকে ঢেকে একটু সিদ্ধ করে নিলে শাকটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে আসবে। তো আমি দু একবার এরকম করে সিদ্ধ করে নিয়েছি শাকটাকে। তো শাকটা কিন্তু আমার প্রায় সিদ্ধ হয়ে এসেছে, কিছুটা সামান্য পানি আছে, সেটা নাড়তে নাড়তে এমনি শুকিয়ে আসবে। তো আমি বেশ কয়েকবার নেড়ে চেড়ে নিয়েছি, শাকটা আমার এই পর্যায়ে কিন্তু সিদ্ধ হয়ে এসেছে। তো শাকটাকে আমি এখন চুলা থেকে নামিয়ে নেব, পানিটা একদম শুকিয়ে এসেছে। তো শাকটা আমি নামিয়ে নিচ্ছি। আর ওই চুলাইতে আমি আরও একটা কড়াই দিয়ে তাতে তেল দিয়ে দিয়েছি আর শুকনো মরিচের ফোড়ন দিয়েছি। শুকনো মরিচের ফোড়ন দিলে যে ফ্লেভারটা আসে খেতে অনেক ভালো লাগে। কাঁচা পেঁয়াজ রসুন দিয়ে দিয়েছি, সামান্য লাল লাল করে ভেজে নিয়ে শাকগুলোকে দিয়ে সুন্দর করে আবারও নাড়াচাড়া দিয়ে নিচ্ছি বেশ কিছুক্ষণ ধরে। শাকটা তেলে দিয়ে একটু বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করলে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগে। তো আমি বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া দিয়ে নিয়েছি, শাকটা আমার হয়ে গেছে রান্না। এখন আমি শাকটাকে কিছুটা উঠিয়ে নিচ্ছি, কিছুটা থাকবে, সম্পূর্ণটা তুলব না। তো দেখেন শাকটা কিন্তু এই পর্যায়ে আমার অলমোস্ট ভাজি করা হয়ে গেছে। আর এর দেখতেও অনেকটা সুন্দর লাগছে আর খেতে তো আরও অনেক বেশি মজা লাগবে। আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।